সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আমি সুদেন রায় আপনাদের সাথে কথা বলতে এসেছি পুকুর প্রস্তুতি নিয়ে। সেটা হলো পুকুর দেখেন আমরা মাটি কাটাইছি, আর পুকুরে মাটি কাটাইলে পুকুর কত সুন্দর দেখা যায় আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পুকুরে আমরা নতুন রেণু চাষ করার জন্য পুকুরটা কিন্তু তৈরি করতেছি। তাহলে রেণু চাষ করার ক্ষেত্রে পুকুরের চার পাশ কিন্তু এরকম ভাবে উঠাই নিতে হবে। আমরা যতটুকু পারছি ততটুকু উঠাই নিছি। এখন যে আমাদের মূল কাজটা রয়েছে সেটা হলো পুকুরে চুন প্রয়োগ করতে হবে। তো এখানে আমরা বিশ কেজি চুন আনছি, দেখতে পাচ্ছেন চুনগুলো কিন্তু আপনার ভিজাইছি। এখানে আপনার ভিজাইছি পাঁচ সাত কেজির মতো, আর বাদ বাকিগুলা আমাদের এই এই বস্তার মধ্যে দিয়ে দিছি। দেখেন বস্তার ভিতরে কিন্তু গলতেছে অলরেডি, আপনারা দেখেন। হ্যাঁ, আর চুনটা এবার ভিজায় রাখছি যে চুনটা গোলক। আর দ্বিতীয় কথা হচ্ছে চুনটা খুব ভালো করে আপনাদের এই পুকুরে দিতে হবে। চুনটা দেওয়ার পরে দুই থেকে তিন দিন ভালো করে রোদ দিতে হবে। রোদ দিলে যে দেখা যাবে যে জিনিসটা হবে, পুকুরে যত গ্যাস বা অ্যামোনিয়া থাকবে সম্পূর্ণ উঠে যাবে। উঠে যাওয়ার পরে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, পুকুরে রেণু চাষের ক্ষেত্রে পুকুরে ভালো করে একদম ফ্রেশ পানি, অনেকে মোটরের পানি ঢুকাইতে পারেন বা বিভিন্ন জলাশয়ের বা বিভিন্ন জলাশয়ের যে পানিগুলো জমে থাকে ওই পানিগুলো নিষ্কাশন করে একদম ছেঁকে পানিটা ঢুকাইতে হবে। ঢুকানোর পরে আপনারা দুই থেকে তিন দিন পরে যে কোনো মাছের রেণু, যেরকম এখন আমাদের চলতেছে কই মাছের রেণু এখন ফার্স্ট টাইম করতেছি, আর হচ্ছে প্রথম অবস্থায় কই আর হচ্ছে পাবদা মাছের রেণু, এই দুইটা রেণু আপনারা যদি চাষ করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আমরা কিভাবে পানি দেই আর কিভাবে পুকুরটা প্রস্তুত করি সেটা আপনারা দেখতে পারবেন। আর এখন হচ্ছে আমরা চুন দেব। চুন দেওয়ার পরে যে কাজটা করতে হবে, পুকুরে নিষ্কাশন করে ভালো করে পানি ঢুকাতে হবে। পানি ঢুকানোর পরে দুই থেকে তিন দিন পরে যে কোনো রেণুপোনা আপনার পুকুরে ছেড়ে দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। তখন আপনারা পুকুরে আপনার ধাপে ধাপে একদিন বা দুই দিন পরে পরে একদিন পরে পরে পুকুরে খাবার দিবেন কই মাছের ক্ষেত্রে। আর কই মাছ মূলত রেণু থেকে চাষ বিক্রি পর্যন্ত আপনাদের সর্বোচ্চ সময় লাগবে পঁচিশ দিন। পঁচিশ দিনে কই মাছের রেণু পোনা, ধানি পোনা বা পাবদা মাছের ধানি পোনা বা রেণু পোনা সর্বোচ্চ সাইজ চলে আসবে। কই মাছ চলে আসবে পাঁচ সাত হাজার কেজি, আর পাবদা চলে আসবে পাঁচ ছয় হাজার কেজি। তখন এই পোনাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন খামারি ভাইদেরকে দিয়ে থাকি। তো যে সমস্ত মাছ চাষি ও খামারি ভাইরা রয়েছেন, যারা আমাদের এই মাছ চাষ সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর কিভাবে আমরা চুনটা প্রয়োগ করি সেটা আপনারা সাথে থেকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা চুনটা গুলাই যাচ্ছি নতুন পুকুর রেডি করার জন্য। অবশ্যই আমাদের মতো চুনটা গুলাই নেবেন। আমাদের বাঁশটা অনেক লম্বা, যার কারণে আমাদের চুনটা গুলাইতে একটু পরিশ্রম হচ্ছে। তারপর চুনটা যেহেতু আমরা দিব, পুকুরে একটু গরম চুনটা দিলে সবচেয়ে ভালো হয়। অনেকেই গরম চুন দিতে চায় না। গরম চুনটা না দেওয়ার কারণটা হচ্ছে ভয় পায় যে চুন দিলে হাত ক্ষয় হয়ে যায়, একটু একটু ক্ষয় হইতে পারে। অনেকেই আমরা এটা দিয়ে আমাদের অভ্যাসিত হয়ে গেছে, আমরা গরম চুন দিতে পারি। সাথে থেকে দেখুন কিভাবে দিচ্ছি চুন। বাঁশ দিয়ে চুনটা গোলায় নিছি, এখন এখন হচ্ছে চুনটা কত ফ্রেশ দেখা যাচ্ছে। আর অরিজিনাল চুন থাকলে একদম এরকম ফ্রেশ থাকবে। এখন হচ্ছে চুনটা আমরা দিব। চুনটা খুব ভালো করে দিতে হবে পুকুরে। অন্য যে কোনো প্রাণী থাকলে বা মাছ থাকলে লাঠি, শোল এগুলো সব মারা যাইব। আর আমাদের এখানে কিছু বাজে মাছ রয়েছে, আপনারা দেখুন যে মাছগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো মারা যাইতেছে। আপনারা দেখা মাছগুলো দেখাও। গরম চুনটা দিলে যেটা হয়, পুকুরে যত শক্তিশালী রাক্ষসী মাছটাই থাক সবগুলো মারা যাবে। এটা অনেকে বোঝে না, যার কারণে চুনটা দিতে পারে না। সরো, এই দেখেন আমরা চুনটা দিতেছি। চুনটা দেওয়ার সাথে সাথেই পুকুরে, আর চুনটা দিতে হবে খুব সুন্দর করে। আপনারা দেখতেই থাকুন আমরা চুনটা কিভাবে দিতেছি। দেখেন বন্ধুরা, আমরা চুনটা প্রয়োগ করতেছি, আর পুকুরে চুন দেওয়ার সাথে সাথে পুকুরের দৃশ্যটাই পাল্টে দেব। আর আমাদের পুকুরে একটু কাদামাটি বেশি, যার কারণে চুনটা আমরা বেশি দিতেছি, বিশ কেজি চুন দিতেছি। তো প্রিয় দর্শক, এই সাইডে আমরা চুন দিয়ে দিছি। এখন আর আমাদের বাদ বাকি অংশটা রয়েছে ওই সাইড, ওই সাইডটা চুনটা মারবো। তারপর পুকুরের দৃশ্যটা আপনারা চেঞ্জ হয়ে যাবে, আপনার সাথে থেকে দেখুন। সম্মানিত দর্শক, দেখতে পারতেছেন আমাদের পুরো পুকুরে চুন দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমাদের পুকুরে পানি দেওয়ার পালা। এখন আমরা দুই দিন পর পুকুরে পানি ঢোকাবো, তারপর আপনাদেরকে দেখাবো বিস্তারিত।